Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কাপড়ের তেল বা ঝোলের জেদী দাগ তোলার কৌশল। আসুন জেনে নেই। কাপড় থেকে তেল কিংবা ঝোলের দাগ তোলা বলতে গেলে অসম্ভব একটি কাজ। তেল তেলে সোপ যেমন তোলা যায় না, তেমনি ঝোলের হলুদ মশলার দাগও না। কি করবেন জেনে নিন। কাপড় থেকে যে কোনো ধরনের তেল, গ্রিজ বা মশলার দাগ তোলার দারুণ একটি কৌশল। কি করতে হবে? কেবল দাগের স্থানে লাগিয়ে রাখবেন একটি বিশেষ পেস্ট। এই উপায়ে মোটামুটি যে কোনো ধরনের কাপড় থেকেই দাগ তোলা যায়, তবে সুতি কাপড় থেকে খুব সহজে উঠে। আবার কৃত্রিম তন্তর অনেক কাপড় থেকেও নাও উঠতে পারে। তবে তেল বা ঝোল লাগার পর কাপড় একবার ধোয়া হয়ে গেলে দাগ তোলা কষ্টের হয়ে যাবে। তাই কাপড় ধুয়ে ফেলার আগেই এই পদ্ধতি অবলম্বন করুন। অতঃপর স্বাভাবিক নিয়মে কাপড় ধুয়ে নিন। যা যা লাগবে: 3 চামচ বেকিং সোডা, বেকিং পাউডার নয়, 1 চা চামচ পানি। যা করবেন, উপাদান দুটি মিলিয়ে পেস্ট তৈরি করে নিন। এরপর দাগের স্থানটি সামান্য একটু ভিজিয়ে নিয়ে সেখানে এই মিশ্রণটি ঘষে ঘষে লাগান। ব্রাশ দিয়েও ঘষতে পারেন। তারপর 1 ঘন্টা রেখে দিন। তারপর পানি দিয়ে ঘষে ঘষে ধুয়ে ফেলুন। দাগ পুরোটা না উঠলে আবারও পেস্ট মাখিয়ে 1 ঘন্টা রাখুন। দাগ উঠে গেলে তারপর স্বাভাবিক নিয়মে ধুয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।